আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অনলাইন মার্কেট থেকে খুব সুন্দর কিছু কটনের থ্রি পিস নিয়ে। এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে আছে, ড্রেসটা অনেক বেশি সুন্দর, পুরোটা স্কিন প্রিন্ট করা, গলাতে খুব সুন্দর করে কাজ করা আছে মিরর দিয়ে, জামার নিচেও কাজ করা, ব্যাক সাইডও সেম স্কিন প্রিন্ট করা থাকবে। এটার সালোয়ার আমরা দেখাবো। এটা জামাটা, সালোয়ারটা এক কালারে, তাই না? আচ্ছা, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। ওড়নাটা অনেক বড় ওড়না, হোয়াইটের মধ্যে, এবং ওড়নাটা হচ্ছে প্রিন্ট করা থাকছে। এই যে ওড়নাটা হচ্ছে প্রিন্ট করা থাকবে। তো এটার প্রাইস কত পড়ছে?
650 টাকা।
650। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 650 টাকা। এই যে ওড়নাটা হচ্ছে হোয়াইটের মধ্যে প্রিন্ট করা। এবার এটার কালারগুলো আমরা দেখাই। এটা বেগুনি কালার, দেন যেটা আছে এটা হচ্ছে মেরুন কালার। প্রত্যেকটার সাথে হোয়াইট আপনার ওড়না পাচ্ছেন, সালোয়ার ওড়না সব হোয়াইট হবে। এটা সি গ্রিন কালার, আরেকটা হবে ব্ল্যাক কালার। প্রাইস পড়ছে হচ্ছে
650 টাকা।
650। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা ব্ল্যাকটা দেখাচ্ছি, এটা কি কাছাকাছি, এটাও হচ্ছে মিরর ওয়ার্কের মধ্যে স্কিন প্রিন্ট করা, তার উপরে হচ্ছে মিরর ওয়ার্ক করা পুরো ড্রেসে, ঠিক আছে। জামার নিচেও এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, আর ওড়নাটা হচ্ছে অল ওভার স্কিন প্রিন্ট করা থাকবে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
650 টাকা।
650। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেন যেটা আছে সেটা হচ্ছে আপনার ইয়েলো কালার, প্রাইসটা 650। দেন আছে হচ্ছে বেগুনি কালার, মাত্র 650-এ। এটা মেরুন কালার, ওকে। এরপর এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, আর একটা হবে ম্যাজেন্ডা কালার, প্রাইসটা একই 650 টাকা। আচ্ছা, এইটার ভাইয়া আমরা কোন কালার, রেডটা দেখাই, রেডটা দেখিয়ে দিচ্ছি। বাকি এই ড্রেসটার প্রত্যেকটা কালারই সুন্দর, ঠিক আছে, সবগুলো কালারই খুব সুন্দর। রেডটা দেখুন, এটার গলার কাজটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে, 100% কটন, জামার নিচে ওই ডিজাইন করা থাকবে। এটার সালোয়ারটা দেখিয়ে দিব, সালোয়ারটা ইয়েলোর মধ্যে আছে, হাতার কাপড় এটা আলাদা দেওয়া থাকবে, প্রত্যেকটা ড্রেসেরই হাতার কাপড় আলাদা থাকবে। আর ওড়নাটা হবে এটা, এই যে কটনের মধ্যে, এবং পুরোটা ওড়না হচ্ছে প্রিন্ট করা, চুনরি প্রিন্ট। এটার দাম কত পড়ছে ভাই?
750 টাকা।
750। আচ্ছা, কালার দেখিয়ে দিচ্ছি, এটার অনেকগুলো কালার। সো এটার যতগুলো কালার আছে আমি একটু আপনাদেরকে দেখাই। এটা ব্ল্যাক, ব্ল্যাক ফুল ম্যাচিং, এটা ক্রিম কালার, এটার সাথে সম্পূর্ণ ম্যাচিং, এটা পেঁয়াজ কালার, এটার সাথে সালোয়ার হবে ব্ল্যাক, এটা হচ্ছে মিন্ট কালার, এটার সাথে স্কাই ব্লু কালারের সালোয়ার না, দেন আছে হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটার সাথে কি সালোয়ার ফুল ম্যাচিং না? প্রাইস পড়বে হচ্ছে 750।
750 টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাবো ভিউয়ার্স, এটা দেখানোর আগে একটু ক্লোজ ভাবে দেখে, এটা কিন্তু কাটদানা কাজ, ঠিক আছে। এটা হচ্ছে দুইটা প্যাটার্ন, একটা হচ্ছে কালারফুলের মধ্যে, একটা হোয়াইটের মধ্যে অপশন আছে। তো ভাই হোয়াইটের মধ্যে এটা দেখাই, হোয়াইটের মধ্যে এটা বেগুনি কালারের প্রিন্ট, একটু খেয়াল করবেন প্রিন্টটা কিন্তু গুজরাটি প্রিন্ট, কটন কাপড়, একদম সুতি কাপড়। সো ড্রেসটা আপনাদেরকে একটু দেখাই, দেখুন এই যে গলাতে কাটদানা এবং মিররের কাজ, সেম কাজটা জামার নিচেও আছে কিন্তু, দেখতে পাচ্ছেন। ব্যাক সাইড একটু দেখো ভাই, ড্রেসের ব্যাক সাইডে কিন্তু একটা প্যানেল হবে, এই প্যানেলটা ড্রেসের নিচে যাবে। আচ্ছা, এটার সাথে কি আছে আমরা দেখাচ্ছি। এটা জামাটা, এটার সালোয়ার হবে আপনার বেগুনি কালার, এই যে কন্ট্রাস্টে, হাতার কাপড়টা আলাদা দেওয়ার। ওড়না একটা খুলে দেখাই, প্রত্যেকটা ড্রেসের ওড়না আপনারা হোয়াইট পাবেন। হোয়াইটের মধ্যে প্রিন্টটা হবে জামা যে কালার, মানে প্রিন্টের যে কালার ওই কালারের, আর সালোয়ারটা কিন্তু কন্ট্রাস্ট হবে। তো ভাই এটার প্রাইস কত?
750 টাকা।
750। এবার এটা কালারগুলো আমরা দেখাই। হোয়াইটের মধ্যে এটা একটা আছে ব্ল্যাক, ঠিক আছে, প্রিন্টও ব্ল্যাক, এটাও ব্ল্যাক। আর এটার সাথে হচ্ছে হোয়াইটের মধ্যে ইয়েলো প্রিন্ট করা আছে, যার কারণে সালোয়ারটা ইয়েলো হবে। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে অরেঞ্জ, সালোয়ার কিন্তু হোয়াইটই থাকছে। আর এটা হচ্ছে ব্লু, ব্লুতে সালোয়ার স্কাই ব্লু আর ওড়না হোয়াইটই থাকছে। আর এটা হচ্ছে ইয়েলো কালার, ইয়েলোটার সাথে আপনার ওড়না হোয়াইটই, সালোয়ার হবে ম্যাজেন্ডা। তো ভাই এটার প্রাইস পড়বে হচ্ছে, হ্যাঁ এটার সাথে অরেঞ্জ, প্রাইস পড়বে হচ্ছে এটা 750।
সেটার সাথে অরেঞ্জ থাকছে, এটার সাথে অরেঞ্জ কালার, 750।
নিতে হলে চলে আসতে হবে অনলাইন মার্কেট, সব 67 level 6, eastern market shopping complex, Elephant Dhaka. Phone number ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।